নমস্কার বন্ধুরা, দেখো আমি একটা ছোট্ট ভাঁড়ের ওপর ডিজাইন করেছি। প্রথমে ওটাকে লাল রং করে নিয়েছি, তারপরে লাল ফেব্রিক দিয়ে, তারপরে সাদা ফেব্রিক দিয়ে design করেছি। তো তোমার সমস্ত ভাঁড়টাতে আমি design করেছি, ছোট ছোটোর মধ্যেই করেছি ডিজাইনটা। কেমন হয়েছে একটু বলবে তোমরা দেখে। দেখো করতে কিন্তু অনেকটা সময় লেগেছে, কিন্তু দেখতে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি। আমি যেহেতু এটা স্পিডে দিয়েছি তাই এটা তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু এটা অনেকটা সময় নিয়েই করেছি। অনেকটা কি অনেক কয়েকদিনই লেগেছে আমার। তো আমি একসঙ্গে আস্তে আস্তে এই ভিডিওগুলো করে রেখেছিলাম, একসঙ্গে কালেক্ট করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে তোমরা একটু জানাবে। দেখো পরপর নিচে যে তোমার দিয়েছি সেটাই ওপরেও দেওয়ার চেষ্টা করেছি সেই ডিজাইনটা, যাতে দেখতে একই রকম লাগে, সৌন্দর্যটা থাকে। আর মাঝে একটা ফুল দিয়েছি, আর লালের ওপর সাদাটা বেশি খেলবে বলেই সাদা দিয়েই করেছি। একটা সাদা সাদা ফেব্রিক দিয়েই করেছি পুরোটা। ছোটো ভাঁড়, বেশি বড় না ভাঁড়টা। তো এটাকে শেষে আমি ফুলদানিও করতে পারি বা পেন পেনদানিও করতে পারি। আমি এটাতে পেনদানি করেছি, মনে করলে ফুল রাখাও যাবে। মাটির ভাঁড়, এখানে জল দিয়েও ফুল রাখা যেতে পারে, বা এমনি প্লাস্টিকের ফুলও রেখে দেওয়া যেতে পারে। এটা একটা সুন্দর দেখো ফ্লাওয়ার ভাসে পরিণত হয়েছে রং করার পরে। প্রথমে কেমন ছিল আর এখন দেখো কেমন হয়েছে, এখন কেমন লাগছে দেখো। আর বন্ধুরা তোমরা এটা দেখে কিন্তু জানাবে যে কেমন হয়েছে। হ্যাঁ অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবে। এই যে আমার এটা হয়ে গেছে। এবার তোমার মুখের এখানটা বাকি ছিল, মুখের এখানটা একটু design করে দিলাম, তাহলে আর একটু সুন্দর লাগলো দেখতে। ওটাকে ওরকমই ডিজাইনটা দিয়েছি, নিচে যেমন আছে সেরকমই রাখার চেষ্টা করেছি। এই যে তোমার ভি ভি টাইপের ডিজাইনটা করেছি। এই দেখো এটা আসতে আছে বলে অনেকক্ষণ সময় লাগছে মনে হচ্ছে, এরকম সময়ই লেগেছে। আর এত তাড়াতাড়ি হয়নি, যেগুলো আমি ওই স্পিডে দেখিয়েছি ওটাও কিন্তু অনেকটা সময় লেগেছে। আর একটু করে শুকোতে হয়েছে, নাহলে তো ঘেটে যাবে বলে। কিন্তু ফেব্রিক খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই ঘাটার সম্ভাবনাও কম থাকে। যে শুকিয়ে গেছে এবার সম্পূর্ণ হয়ে গেছে। এই দেখো ওপর নিচ ভেতরটা সবটা হয়ে গেছে, একটা সুন্দর ভাসে পরিণত হয়েছে। এবার তুমি ফ্লাওয়ার ভাসও করতে পারো, এই যে পেনদানিও করতে পারো। আমি পেন রাখলাম, একটা পেনদানি তৈরি করে নিলাম। তোমরা মনে করলে এরকমভাবে বানাতে পারো। নমস্কার।